Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের দেখাবো গোলাপ ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর তিনটা। দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব পাঁচটা। 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে ডান দিক থেকে চারটা ঘর বাড়বে। প্রথমে দুইটা ঘর নিব, দুইটা ঘর নেওয়ার পর দুইটা ঘর গ্যাপ দিব। দুইটা ঘর গ্যাপ দেওয়ার পর পরপর ঘর হবে আটটা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে গিয়ে এরপর চলে যাব 4 নম্বর লাইনে। 4 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব তিনটা। 4 নম্বর ঘর গ্যাপ দিব, 5 নম্বর ঘরে একটা ঘর নিব। দর্শক কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা ঘর নেওয়ার পরে দুইটা ঘর গ্যাপ দিব, দুইটা ঘর গ্যাপ দেওয়ার পরে এরপর পরপর ঘর করে নিব পাঁচটা। এরপরে চলে যাব 5 নম্বর লাইনে। ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব দুইটা। এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা। এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব পরপর চারটা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে গিয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর গ্যাপ দিব। এরপর তিনটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিব, আবার দুইটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর বাড়াবো, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা। এরপরে আবার একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব একটা। এরপরে 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বেরিয়ে দুইটা ঘর হবে, 3 নম্বর ঘর গ্যাপ গিয়ে আবার দুইটা ঘর হবে, আবার দুইটা ঘর গ্যাপ গিয়ে একটা ঘর হবে, একটা ঘর গ্যাপ গিয়ে তিনটা ঘর হবে, আবার তিনটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর হবে। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা, একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা। এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব তিনটা। এরপর একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে ঘর নিব চারটা। এরপর 10 নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 3টা, 4 নম্বর ঘর গ্যাপ যাবে। এরপর ঘর নিব একটা, তারপরে পরপর ঘর গ্যাপ যাবে 4টা, 4টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা, এরপরে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 5টা। 11 নম্বর লাইন, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর গ্যাপ, এরপর 5টা ঘর গ্যাপ দিয়ে 2টা ঘর, এরপরে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব আবার 5টা। এরপর 12 নম্বর লাইনে ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 6টা, তারপরে 3টা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 5টা। এরপর 13 নম্বর লাইন, ডান দিক থেকে 2টা ঘর বাড়বে, 3 নম্বর ঘর গ্যাপ গিয়ে পরপর ঘর হবে 5টা। এরপর একটা ঘর গ্যাপ গিয়ে আবার ঘর হবে একটা, একটা ঘর গ্যাপ দিয়ে একটা করার পর আবার একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে পরপর 4টা। এরপরে 14 নম্বর লাইন, 14 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে 4টা, 5 নম্বর ঘর গ্যাপ গিয়ে আবার ঘর হবে 3টা, এরপর একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে 7টা। এরপর 15 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব পরপর 5টা, এরপর 3টা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 3টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 3টা। এরপর 16 নম্বর লাইন, 16 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 10টা। এরপর 17 নম্বর লাইন, 17 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 2টা, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 5টা। এরপর 18 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 3টা। এর মাধ্যমে লাল কালার সুতোর কাজ শেষ। এরপর সবুজ কালারের সুতো লাস্টে থেকে 3 নম্বর লাইনে চলে যাব। 3 নম্বর লাইনের বাম পাশ থেকে পরপর ঘর নিব লম্বালম্বি 3টা, এরপর বাম পাশ থেকে আবার 2টা ঘর বাড়াবো। সবুজ কালারের 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, এরপর 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা বাড়বে, 8 নম্বর লাইনে বাম দিক থেকে 2টা বাড়বে, 9 নম্বর লাইনে বাম দিক থেকে 2টা বাড়বে। এরপর সবুজ কালার সুতোর 5 নম্বর লাইনে ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব পরপর 4টা। এরপর 2 নম্বর লাইনে সবুজ কালার সুতো 6 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 7টা। এরপর সবুজ কালারের সুতোর 7 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে ঘর হবে পরপর 5টা। সবুজ কালার সুতোর 8 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর 4টা ঘর গ্যাপ দিয়ে আবার 3টা ঘর নিব। এরপর 9 নম্বর লাইনে ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর পরপর 6টা ঘর গ্যাপ দিয়ে 2টা ঘর নিব। এরপর সবুজ কালারের সুতোর 10 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে মোট ঘর হবে 10টা। 11 নম্বর লাইনেও ঘর হবে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে 10টা। 12 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে পরপর 4টা। এরপর 4টা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর হবে 2টা এবং লাস্ট লাইনে বাম দিক থেকে 2টা ঘর গ্যাপ গিয়ে 2টা ঘর হবে। এরপরে গ্যাপ